Hello বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি মিনি গোলাপ জামুন। হ্যাঁ, এক কাপ সুজি দিয়ে কিভাবে আমি তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমেই আমি গ্যাস জেলে কড়াই বসিয়ে নিলাম। এই কাপের মেজারমেন্ট করেই আমি কিন্তু করব। এক কাপ সুজি নিয়েছি। এইবার আস্তে আস্তে করে অল্প হিটে সুজিটাকে নাড়তে হবে। খেয়াল রাখতে হবে সুজিটা যেন লাল না হয়ে যায়, পুড়ে না যায়। অল্প হিটে অনবরত নাড়তে হবে। আর যখন চারিদিকে স্মেল চলে আসবে সুজিটার, তখন বুঝে নিতে হবে যে সুজিটা ভাজা হয়ে গেছে। আমার এখানে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার যে কাপের মেজারমেন্ট করেছিলাম সেই কাপের এক কাপ দুধ আর এক কাপ জল দিলাম। তোমরা 2 কাপ দুধও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এইবার সমানে নাড়তে হবে, অবশ্যই হিটটাকে কম করে রেখে। এই দেখো, আমি নাড়তে নাড়তে বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর এইভাবে একটা ডো তৈরি হয়ে আসবে। কড়াইয়ের গায়ে লেগে যাবে, তখন বুঝতে হবে আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেওয়ার জন্য থালার মধ্যে ঢেলে নিলাম। এবার এর সঙ্গে দিলাম 1 চামচের মতো ঘি আর গুঁড়ো দুধ দিলাম 1 চামচের মতো। তো এইবারে সুন্দর করে এটাকে একটু অল্প ঠান্ডা হয়ে গেলে এটা হাতের সাহায্যে সুন্দর করে এটাকে মাখাতে হবে। অনেকক্ষণ ধরেই ভালোভাবে মাখাতে হবে, যেরকমভাবে আমরা আটা মাখি। তো মাখাতে মাখাতে এইভাবে একটা মণ্ডর মতো তৈরি হয়ে আসবে। আর তোমরা দেখো, দুটো আঙুলে প্রেস করলে গুঁড়ো গুঁড়ো কোনো কিছুই লাগবে না, একদম মসৃণ হয়ে যাবে। তখন বুঝতে হবে যে ডোটা তোমার রেডি হয়ে গেছে মিষ্টিগুলো পাকানোর জন্য। তো আমার এখানে এটা রেডি। এইবার একটা শিরা তৈরি করব। ওই 1 কাপ জল নিয়েছি কাপের মেজারমেন্টে, আর 1 কাপ নেব চিনি। আমার এখানে মোটা দানার চিনি আছে, তো 1 কাপ নিয়েছি। আর এইবার একটা শিরা আস্তে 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 করে হিটটা কম করে ফুটিয়ে ফুটিয়ে একটা ঘনত্বের মতো, মানে একটু যাতে শিরাটা ঘন হয় সেইভাবে একটা শিরা আমি অবশ্যই তৈরি করে নেব। তবে মিনিট পাঁচেকের মতো ফুটতে হবে। তারপর এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে একটু থেতো করেছি, তারপর আমি দিয়ে দিয়েছি অবশ্যই ফ্লেভারের জন্য। তো দেখো আমার এখানে মোটামুটি শিরাটাও কমপ্লিট হয়ে গেছে। এইবার যে মণ্ডটা করে রেখেছিলাম সেটাকে এবারে মিষ্টির আকারে পাকাতে হবে। তো আমি যেহেতু মিনি গোলাপ জামুন করব, তো খুব ছোট ছোট মার্বেলের মতো আকার দিতে হবে। আর অবশ্যই এইখানে আমার ছোট ছেলে আমাকে হেল্প করেছে, কারণ এটা পাকাতে বেশ অনেকটা টাইম লাগে, এরকম ছোট ছোট আকারে পাকাতে হবে। তো আমি ওকে লেচিগুলো ছোট ছোট করে গোল গোল করে কেটে দিচ্ছিলাম। ও দুটো হাতের সাহায্যে সুন্দরভাবে খেলার চলে কিন্তু আমার অর্ধেকগুলো পাকিয়ে দিয়েছে। তো আমি জাস্ট ওকে গোলাগুলো করে দিচ্ছিলাম। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে একবার এরকমভাবে করে দেখবে। এক কাপ সুজি দিয়ে খুব সহজ আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
আর সাথে নরম, টেস্টি আর জুসিও হয়েছিল, কারণ অনেকক্ষণ রসে ভেজানো ছিল। আমি প্রায় দুপুরবেলায় করেছি, বিকেলে রস থেকে তুলেছি। তো মোটামুটি ভালোই রসটা অ্যাবজর্ব হয়েছিল, পরে তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখো বেশ অনেকটা টাইম লাগলো কিন্তু এই গোলাগুলো তৈরি করতে। তো ছেলের হেল্প নিয়েই আমি কিন্তু অনেকটা তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পারলাম। দেখো আমার মোটামুটি এই রকমভাবে গোলাগুলো সব আমি তৈরি করে নিলাম। এই রকম সাইজেরই করলাম যাতে দেখতে ভালো লাগে। এই এতগুলোর মতো হয়েছে। এইবার কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম করতে হয়েছে, খুব বেশি যেন হিট না হয়। এইবারে দেখো আমি গোলাগুলোকে ছেড়ে দিলাম। তো সবগুলো একসঙ্গে ছাড়বো না আমি, এই আমার এতগুলো মিষ্টি আমি তিন ভারে এটা কিন্তু ভেজেছি, কারণ একসঙ্গে অনেকগুলো দিলে ফেটে যাবে। এবার হিটটা কম করেই কিন্তু নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে ভেতরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো টাইম লাগছে একটুখানি ভাজার জন্য। তো যখন হালকা হালকা লালচে বাদামি কালারের হয়ে যাবে তখনই বুঝতে হবে যে ভাজাটা হয়ে গেছে। তো অবশ্যই হিটটা কম করে একটু টাইম ধরে এটাকে ভাজতে হবে। তোমরা খুব সহজেই একবার বানিয়ে দেখবে, সত্যি বলছি খেতে কিন্তু দারুণ হয়েছিল। এইবার দেখো লালচে কালার ধরে নিয়েছে, এই দেখো দেখলেই বুঝতে পারবে। দেখো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে তেল থেকে তুলে একদম চিনির শিরাতে ফেলে দিলাম। আর যেহেতু চিনিটা শিরাটা করেছিলাম ওই জন্য একটুখানি শিরাটা লালচে টাইপের হয়ে গেছে। তো দেখো আস্তে আস্তে করে আমি শিরার মধ্যে মিষ্টিগুলোকে রেখে দিলাম। এবারে একটা হাতার সাহায্যে ভালোভাবে নাড়িয়ে দিলাম যাতে রসটা ভেতরে ঢুকে যায়। যাই হোক, পরেরগুলো এইভাবে অল্প হিটে আমি ভেজে নিচ্ছি। প্রথমে হিটটা মিডিয়াম দেবে, তারপরে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতেই গোলাটা শক্ত হয়ে যাবে। এবার হিটটাকে একটুখানি কমিয়ে একটু অল্প অল্প করে নেড়ে চেড়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে খুব সুন্দরভাবে ভাজা। আর একদমই কিন্তু ভেতরটা সেদ্ধ হবে আর ভাঙবে না। তো এইখানে দেখো এটা হচ্ছে আমার রসে এটা অ্যাবজর্ব হচ্ছে, হালকা করে গোলাটা কিন্তু ফুলে গেছে। যাই হোক, বাকিগুলো ওইভাবে আমি ভেজে নিচ্ছি। এগুলো একটুখানি ডিপ ব্রাউনও করতে পারো আর হালকা হালকাও করতে পারো, তো যে যার মতো করে কালারটাকে নিয়ে তোমরা ভেজে নিতে পারো। তো এই কালারটা হলেই দেখতে বেশ ভালো লাগে, একটা ব্রাউন টাইপের কালারটা আসে। দেখো এটাও কিন্তু আমার সুন্দরভাবে একইভাবে ভাজাটা হয়ে গেছে। আমি তেল থেকে তুলে চিনি শিরার মধ্যে আবার দিয়ে দিলাম। এবারে আরেকটুখানি এটা ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর বাকি যেইগুলো আছে, আমার ছেলে ওয়েট করে আছে, ও বলছে আমি ছাড়বো, তো খুব বিরক্ত করছিল, কিন্তু যাই হোক অনেকটা আমার হেল্প হয়েছে, এটা তো মানতে হবে। এবার দেখো ডাবুর সাহায্যে আমি কিন্তু বাকি যে তুললাম সেইগুলো একটুখানি ভালোভাবে রসের মধ্যে আমি নাড়িয়ে দিলাম। দেখো আমার কিন্তু টোটাল এতগুলোর মতো হয়েছে, কমপ্লিট হয়ে গেছে আমার মিনি গোলাপ জামুন। সত্যি বলছি টেস্টি, নরম, বেশ খেতে ভালো লাগছিল। তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। আর এইখানে একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটা একদমই শক্ত হয়নি, সুন্দরভাবে রস ঢুকেছে, জুসিও হয়েছে। তো চলো আজ তাহলে এখানেই দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওর সাথে। টাটা।